অনেকদিন ধরে একটা প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে। এই প্রশ্নটা আমি আপনাদেরও করতে চাই। যাই হোক, প্রশ্নটা হইল, এই যে বিভিন্ন রাজনৈতিক দলের বড় বড় নেতারা কোন একটা বিষয়ে কথা বলার সময় বলে যে জনগণ আমাদের সাথে আছে। কোন একটা বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে বলে জনগণ সিদ্ধান্ত নিবে। কিন্তু আমি আসলে খুঁজে পেলাম না যে আসলে জনগণটা কে। আমি আমার কাছের বন্ধু তারে জিজ্ঞেস করলাম, "তুই কি জনগণ?" হে কইল না। আমারে জিগাইল, "তুই কি জনগণ?" আমি কইলাম না। তাহলে আমিও জনগণ না, সেও জনগণ না, আপনিও জনগণ না। তাহলে জনগণটা আসলে কিডা? মানে আমি যদি একটা সিদ্ধান্ত দিই, আমি জনগণ হইলে, এই সিদ্ধান্তকে রাজনীতিবিদ যারা, তারা কি মানবে? bnp, jamat বা আরো যারা দল আছে, মানে আমি একটা সিদ্ধান্ত দিলেই সেটাকে তারা মানবে? মানবে না তো। তাহলে জনগণ কিভাবে সিদ্ধান্ত নেবে? বা জনগণ, এই জনগণ যাদেরকে বলতেছে, তারা সিদ্ধান্তটা জানাবে কোথায়? কার কাছে জানাবে? বা জনগণ হলেই তারা কারা? আমরা জানি বাংলাদেশে কেউ নিরপেক্ষ না ভাই। কেউ bnp, কেউ jamat, কেউ awami league, কেউ জাতীয় পার্টি, কেউ অন্যান্য দল। 18 কোটি মানুষের ভিতরে দেখা যাচ্ছে সর্বোচ্চ 2 কোটি মানুষ যারা কিছুই বুঝে না, না বুঝে bnp, না বুঝে jamat, না বুঝে awami league। এদের হাতে আপনি 100 টাকা ধরাই দিলে বলবে, "হ্যাঁ ভাই, এই লোক ভালা, এই লোক ভালা।" কিন্তু বাদ বাকি এই 2 কোটি, এই 2 কোটি লোক ধরলাম জনগণ। তাহলে 2 কোটি লোকের জনগণের মতামতের এত শক্তি, আমরা 16 কোটি মানুষ তাদের কাছে হার মেনে যাচ্ছি। এই 2 কোটি লোক কারা? যারা অবুঝ বা অবুঝ বাঙালি, যারা কিছুই বোঝে না, তারা কি শুধু জনগণ? তারা তো কোনো মতামত দিতে পারে না। তারা 100 টাকা দিলে তারা খুশি হয়ে যায়। কেউ 200 টাকা দিলে সবাই তখন তার কথা বলবে। তো এরা তো জনগণ না। তাহলে ভাই আমার প্রশ্ন, এই যে আপনারা বলে বেড়াচ্ছেন জনগণ, জনগণটা আসলে কে? আপনারা কি কখনো জনগণ দেখেছেন? আমি ভাই আমার জীবনে কখনো জনগণ দেখি নাই। মানে রাজনীতিবিদরা যে ভাষায় জনগণ বলতে চায়, আসলে আমি এরকম জনগণ আমি আমার জীবন থেকে তো কখনো দেখি নাই। আপনারা কি কখনো দেখেছেন? দেখলে অবশ্যই আমাকে জানাবেন। আমার জানার মতে আমি এরকম কোনো জনগণ আমার চোখে পড়ে নাই। কি বলেন আপনারা? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে যে আপনারা জনগণ দেখছেন কিনা।